শরিয়া আইনের বিষয়টা জানার জন্য। আপনারা হয়তো অনেকে ইন্টারেস্টেড হয়ে গেছেন। আমি, শফিকুল্লাহ ভাই এবং শফিক উস্তাদ আমরা যখন তোরাবোরা পাহাড়ে গেলাম, আমরা গেছি হচ্ছে সকাল 6টায় ভোরবেলা। তো যাওয়ার পরে আমরা যখন একেবারে পাহাড়ের উপরে উঠছি, ওকে নিয়ে ওসামা বিন লাদেনের এই অঞ্চল সেই অঞ্চল বাড়িঘর সবকিছু দেখাইছি। দেখানোর পরে আমরা তো এখানে পিকনিকও করছি। পিকনিক করে খাওয়া দাওয়ার পরে সময় শর্ট থাকার কারণে আমরা গুহাতে যাইতে পারিনি। খাওয়া দাওয়া শেষ, উনি বলতেছে যে উপর থেকে কল আসতেছে, তো দ্রুত যাওয়া দরকার, চলেন। তো গেলাম। যাওয়ার পরে প্রথমে আমাদেরকে বসাইলো, আমির সাহেব বাহির ছিল। প্রথমে চা পানি দিছে, ঠান্ডা পানি। পরে চা পান করলাম, অনেকক্ষণ গল্প করলাম। পরে আমির সাহেব আসছে, আসার পরে সবকিছু লিখছে। যদি ধমক দিছে কারে জানেন? আমাকে কিছু কয়নি, দুই শফিকুল্লাহকে ধমক দিয়েছে। বলছে যে তোমরা তো আমাদের দেশের মানুষ, উনি মেহমান, যে অঞ্চলে গেছো এটা সবসময় নিরাপদ না। যদি ওনার কিছু হইতো, ওনার যদি কোনো কিছু হইতো তাহলে আমার উপর প্রেশার আসতো, দেশের বদনাম হইতো, একটা অপমান হইতো না যে আমাদের এখানে মেহমান আসছে, মেহমান বলতো আমাদেরকে বইলা, তারপরে আমরা এখান থেকে নিরাপত্তা গাড়ি পাঠাই দিতাম, ওনাকে নিরাপত্তা নিয়ে তারপরে ঘুরে ঘুরে দেখাইতো সাথে। তো একবার ভাবতে পারেন যে কতটুকু ভালো চিন্তা তাদের ভিতরে। তো এই সকল কিছু হওয়ার পরে একটা খাতায় টাতায় লেখলো, বলতেছে আপনাদের অপরাধ দুইটা, এক হচ্ছে আপনারা ইনফর্ম করে গেছেন না, দ্বিতীয়ত হচ্ছে আপনারা এখান থেকে কোনো অনুমতি নিয়ে গেলেন, এরকম কি যেন বললো আর কি। বলার পরে একটা কাগজ দিল। তারপরে গেলাম আদালতে। আদালতে গেছি, পরে যখন বাংলাদেশি শুনছি, শুনে যে কি খুশি, এক মুরব্বী যিনি সবকিছু লিখতেছিল উনি মানে উর্দু বলতে পারে, তো ওনার সাথে অনেকক্ষণ গল্প করলাম। ওইখানে চা পান করাইলো। আবার ধমকও দিয়েছে শফিকুল্লাহ, দুই শফিকুল্লাহরে, যে তোমরা দেশের মানুষ হয়ে এই কাজ করলা যেটার জন্য মানে দেশে বদনাম হইতে পারতো। অনেকক্ষণ বোঝানোর পরে গল্প টল্প করার পরে তারপরে মানে বলতেছে যে শরিয়া মানে হচ্ছে যে উদারতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিছে। কারি সাহেব ছিল, উনি বললো যে আমরা মুসলিম, আপনি বাংলাদেশ হন কিংবা আমেরিকা, মুসলিম আল মুসলিম আখুল মুসলিম। উনি এই কথাটা বলছে যে এক মুসলমান এক মুসলমানের ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমাদের মধ্যে কোনো মানে বর্ডার নাই, এরকমের চিন্তা ভাবনা। অনেকক্ষণ বোঝানোর পরে টরে আবার চা পান করাইলো, বলছিল যে খাওয়া দাওয়া করে যান। খাওয়া দাওয়া আমরা করে আসছি দেখে আর খাই নাই। তারপরে আবার আমাকে প্রথমে তো পাহাড় থেকে আসার সময় সামনে একজন হাতিয়ার নিয়ে আরেকজন হচ্ছে গাড়িতে বসা, নিরাপত্তা দিয়ে নিয়ে আসে। আবারও নিরাপত্তা দিয়ে একটা নির্দিষ্ট স্থানে দেওয়ার পরে পরে বলছে যে আচ্ছা ঠিক আছে যান ঘুরে, আর যখনই কোথাও যাবেন তখন যেন আপনারা মানে ইনফর্ম করবেন, তাহলে আপনাদেরকে নিরাপত্তা দিতে পারবো। যে আমরা যখন ফিরে আসতেছিলাম যে পারিয়ান থেকে পানশিরে, তখন দেখবেন যে আমাদের সামনে কিন্তু দুইটা গাড়ি ছিল, তালেবানের আমাকে নিরাপত্তা দিছিল। পরবর্তীতে জানতে পারি যে যে চেকপোস্ট ছিল ওইখান থেকে ফোন করে দেওয়া হয় যে একজন বাংলাদেশি নাগরিক যিনি বিদেশি মেহমান, ওনার নিরাপত্তার জন্য দুই গাড়ি পাঠায় দিছে। তো সবকিছু মিলিয়ে না মানে মনের ভিতরে একটা জিনিস মানে চিন্তা তৈরি হয় যে নিরাপত্তা কারা দেয়, যারা হচ্ছে নিরাপত্তা কর্মী, যারা হচ্ছে পুলিশ, আর্মি, তারা। তো আসলে তালেবানকে না মানে পৃথিবীতে একটা মানে দানব আকারে দেখানো হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা হচ্ছে বর্তমান আর্মি। আমাদের দেশে যেমন বাংলাদেশ আর্মি আছে, অন্য অন্য দেশে যেমন আর্মি আছে, তারা হচ্ছে বর্তমান আর্মি। তাদের কাজ হচ্ছে দেশের নিরাপত্তা নিশ্চিত করা। আর শরিয়া আইন বলতে যেভাবে বলা হইতো আসলে এরকম কিছুই না, জাস্ট একটা আইন। আর বর্তমানে উদার আইন, অনেক উদার আইন, মানুষ কত আনন্দ। যদি মনে করেন আপনার সেই 70-80 দশকের জামানা হইতো তাহলে কি বর্তমান সরকার টিকতে পারতো? পারতো না। তাই এই ধারণাটা ভুল। আপনি জাস্ট কাজ করেন, ইনকাম করেন, আপনি কেউ জিজ্ঞাসা করবেন না, কিছুই না। জাস্ট কিছু রেস্ট্রিকশন আছে আইনের বাধ্যকতা, এগুলো আপনাকে মেনে চলতে হবে, না হলে আপনার সমস্যার সম্মুখীন হতে, এটা পৃথিবীর যে কোনো দেশেই। তো পরে আমি তাদেরকেও বললাম যে আমি একজন বাংলাদেশি, এমন একটা দেশ থেকে বসবাস করি যে দেশে হচ্ছে আইন মূলত গণতান্ত্রিক আইন, আমাদের দেশে ভোট হয়। জীবনে প্রথম শরিয়া আইনের সম্মুখীন হইলাম, কিন্তু আমি ভাবতে পারিনি, আমি একটু ভয় পাইছিলাম যে কি না জানি হয়। উনি বলছে যে এরকম কিছুই না, আমার সাথে কি গল্প, শুধু ধমক দেওয়ার মধ্যে দুই শফিকুল্লাহকে দিছে আর কি, যে তোমরা আমাদের দেশের মানুষ হইয়া মেহমানকে এরকমের কাজ কেন করলা। তো এই ছিল হচ্ছে মূলত ঘটনা এবং খুব ভালো লাগছে। আমি সারাটা রাস্তা আসলাম আর চিন্তা করলাম যে শরিয়া আইন, শরিয়া আইন এটা শুনতেই মানে এমন ভাবে আমাদের মাথার ভিতরে ঢুকাইছিল যে শুনতেই ভয় লাগতো। তো এগুলো করতে করতে আপনার আসলাম এবং ভালোই লাগছে যে জীবনে প্রথম একটা শরিয়া আইন কিরকম হয় একটা এক্সপিরিয়েন্সও দেখতে পাইলাম। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক।